ssc চাকরি বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দু হাজার ষোলো সালের গোটা প্যানেল সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হওয়ার পর থেকেই কিন্তু তুল কালাম পরিস্থিতি একেবারে রাজ্যে। কলকাতার রাজপথে দফায় দফায় বিক্ষোভ আন্দোলন, আর সেই বিক্ষোভ আন্দোলন কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে, একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে বিকাশ ভবনের সামনে গতকাল থেকে। কারণ রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশে আবারও আবারও পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। কারণ একত্রিশে মের মধ্যে রাজ্যকে নোটিফিকেশন প্রকাশ করতে হবে এবং তার সাথে সাথে বিজ্ঞপ্তি জারি করে হলফনামা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। পিঠ বাঁচাতে রীতিমতো একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে তোড়জোড় রাজ্যের। আর ফের পরীক্ষা দিয়ে চাকরি পেতে হবে চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আর তাই নিয়েই কিন্তু রাজ্যের সেই সিদ্ধান্ত নিয়েই কিন্তু রীতিমতো বিক্ষোভে উত্তাল বিকাশ ভবন চত্বর। শিক্ষক শিক্ষিকাদের একটাই দাবি, কারো চুরির দায় আমরা কেন নিতে যাব, আমরা কেন বলির পাঁঠা হব? কারণ যারা দুর্নীতি করেছে, যারা চুরি করেছে, যাদের জন্য আমাদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া পাওয়া চাকরি এবং যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে একেবারে আমরা যোগ্য শিক্ষক হওয়া সত্ত্বেও আমাদের চাকরি বাতিল হলো, আমরা কেন আবার পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ করব? কারণ এরপর যদি পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ করতে হয় তাহলে কিন্তু লক্ষ লক্ষ চাকরি প্রার্থী তাদের সাথেই কম্পিটিশন করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তাতেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। গতকাল রাতে যে তুল কালাম পরিস্থিতি, পুলিশের লাঠিচার্জ, পুলিশের সাথে তীব্র একেবারে ধুন্ধুমার কাণ্ড, পুলিশের সাথে ধস্তাধস্তি, এমনকি অনেক শিক্ষক শিক্ষিকার মাথা ফেটেছে, পা ভেঙে গেছে, এমন চিত্রও কিন্তু সামনে এসেছে। আর তারপর পরই কিন্তু আজ ফের উত্তপ্ত বিকাশ ভবন চত্বর। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে আঙুল, এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কে একেবারে চরম তীব্র বার্তা দিয়ে বড় ঘোষণা করলেন আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। ফের ফের কিন্তু বিকাশ ভবনের সামনে তুল কালাম পরিস্থিতি। বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা এবং পুলিশি লাঠিচার্জের রেশ কাটতে না কাটতেই শুক্রবার সকালেও ফের উত্তপ্ত হয়ে উঠল সল্টলেকের বিকাশ ভবন চত্বর। নিয়োগ দুর্নীতিতে চাকরিচ্যুত যোগ্য হিসাবে নিজেদের দাবি করা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা সকাল হতেই ফের একত্রিত হয়ে পুলিশের দেওয়া ব্যারিকেড ঠেলে সরিয়ে বিকাশ ভবনের মূল গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন।
তাদের একটাই মূল দাবি, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আন্দোলনস্থলে এসে তাদের সঙ্গে সরাসরি কথা বলতে হবে। আন্দোলনকারীদের মতে, তাঁরা যেহেতু যোগ্য প্রমাণিত হওয়া সত্ত্বেও এবং আদালতের নির্দেশ সত্ত্বেও সরকার তাদের পূর্ণ মেয়াদের চাকরি ফিরিয়ে দিচ্ছে না, তাই আর চুপ করে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। তীব্র ক্ষোভ প্রকাশ করে তাদের বক্তব্য, আমরা নিজেদের অধিকারের জন্য আন্দোলন করছি, মুখ্যমন্ত্রীকে আমাদের কথা শুনতেই হবে এবং এই সমস্যার সমাধান করতে হবে। বৃহস্পতিবারের ধস্তাধস্তি এবং রাত ভোর উত্তেজনা। বৃহস্পতিবার সারা দিন ধরে চাকরি ফেরতের দাবিতে বিকাশ ভবনের সামনে দফায় দফায় আন্দোলন চলে। রাত গড়াতেই পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ তাদের জোর করে টেনে হিঁচড়ে এলাকা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। সেই সময় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এই লাঠিচার্জে বহু শিক্ষক শিক্ষিকা আহত হন, অনেকে রক্তাক্ত হন বলে আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদী রাতেও আন্দোলনকারীরা বিকাশ ভবনের সামনেই অবস্থান চালিয়ে যান। শুক্রবার সকালে ফের ধাক্কাধাক্কি শুরু হয়। বৃহস্পতিবার রাতের ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকেই আন্দোলন আরও তীব্র আকার ধারণ করেছে। সকাল সাড়ে নটার কিছু পরেই আচমকাই আন্দোলনকারীদের একাংশ পুলিশের ব্যারিকেড ভেঙে বিকাশ ভবনের ভিতরে ঢোকার চেষ্টা করেন। সঙ্গে সঙ্গে বিপুল সংখ্যক পুলিশ তাদের আটকায়। শুরু হয় সাময়িক ধক্কাধক্কি এবং চরম উত্তেজনা। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, কড়া নজরদারি চালানো হচ্ছে বিকাশ ভবন চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিকাশ ভবনের চারপাশে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। র্যাপিড অ্যাকশন ফোর্স এর পাশাপাশি একজন আইপিএস পদমর্যাদার আধিকারিক সহ পুলিশের উচ্চ পদস্থ কর্তারাও ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। পুলিশের তরফে জানানো হয়েছে, পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে আন্দোলনকারীদের দাবি, তাঁরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছেন এবং ভয় দেখিয়ে তাদের আন্দোলন থামানো যাবে না। বৃহস্পতিবার রাতের পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে শুক্রবার চাকরিচ্যুত শিক্ষকদের পক্ষ থেকে ধিক্কার দিবস পালনের ডাক দেওয়া হয়েছে। তাদের অভিযোগ, একটি শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কেন লাঠি চালালো? তারা তো শুধু নিজেদের প্রাপ্য চাকরি চাইছেন। সরকারের উচিত ছিল তাদের দাবি বিবেচনা করা, তাদের উপর নির্যাতন করা নয়। আন্দোলনকারী এক শিক্ষিকা ক্ষোভের সঙ্গে বলেন, আমার রোল নাম্বার, ওএমআর সিট, পরীক্ষার নম্বর সহ সব ঠিক থাকার পরও চাকরি গেল। এখন বলছে আমি অযোগ্য, আমরা এটা মানতে পারছি না। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের SSC পরীক্ষায় দুর্নীতির অভিযোগে নিয়োগপত্র বাতিল হওয়ায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারান। কলকাতা হাইকোর্টের নির্দেশে আদালত যাদের যোগ্য বলে মান্যতা দিয়েছে তাদের আগামী ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত চাকরিতে বহাল রাখার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে।
তবে আন্দোলনকারীদের মূল দাবি হলো এই সিদ্ধান্ত পর্যাপ্ত নয়, তারা পূর্ণ মেয়াদের জন্য চাকরি চান। অন্যদিকে রাজ্য সরকার এই রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, ফলে পুরো বিষয়টি এখন বিচারাধীন। এই পরিস্থিতিতে আন্দোলনকারীরা রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিকাশ ভবনের সামনে চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের এই লাগাতার আন্দোলন রাজ্য রাজনীতিতে বড় প্রশ্ন তুলে দিয়েছে। আন্দোলনকারীদের ক্ষোভ দিনে দিনে বেড়েই চলেছে। প্রশাসন যদি আলোচনার মাধ্যমে দ্রুত সমাধানে না পৌঁছায়, তাহলে আগামী দিনে এই আন্দোলন রাজ্য জুড়ে আরও তীব্র আকারে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু একেবারে তুলকালাম পরিস্থিতি, তুলকালাম পরিস্থিতি। আবারও সকাল হতেই বিকাশ ভবনের সামনে তীব্র উত্তেজনা, তীব্র উত্তেজনা। কারো চুরির দায় আমরা কেন নেব, এই প্রশ্ন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। সুপ্রিম কোর্ট নয়, দায় নিতে হবে মমতাকেই। একেবারে চরম হুঁশিয়ারি দিলেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা, এবং পুলিশ যেভাবে লাঠি চালিয়েছে তার জন্য আজ ধিক্কার দিবস পালন করছেন। সকাল হতেই তীব্র উত্তেজনা বিকাশ ভবন চত্বরে, পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা, সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ বাহিনী এলাকা ঘিরে ফেলে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে একেবারে বিকাশ ভবন চত্বরে। তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপের দাবি করছেন, দায় নিতে হবে ওনাকেই। কারো চুরির দায় আমরা কেন নেব? কারো দুর্নীতির কারণে আমরা কেন বলি হব? আমরা তো ন্যায্যভাবে চাকরি পেয়েছি, আমরা তো যোগ্য যোগ্য শিক্ষক, তারপরেও কেন আমাদের এভাবে পথে বসতে হবে? একাধিক প্রশ্ন ছুড়ে দিয়েছেন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, চরম বার্তা দিয়ে দিয়েছেন চাকরি হারানো আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নেন? কারণ সরকার বারবার জানিয়ে দিয়েছে তাদের হাত পা বাঁধা, কারণ সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে আইনি পরামর্শ মেনে সেই নির্দেশই সরকার শুধু পালন করতে পারবে। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের যেটা দাবি, তাদের সুপ্রিম কোর্ট নয়, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করে ডিসেম্বর পর্যন্ত নয়, একেবারে তাদের যতদিন চাকরি আছে সেই চাকরি ফিরিয়ে দিতে হবে, ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। কিন্তু সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ওভাবে চাকরি ফিরিয়ে দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যোগ্যতা প্রমাণ দিতে হবে, আবারও পরীক্ষা দিতে হবে, পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিলে তবেই কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে চাকরি বহাল থাকবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল। যোগ্য অযোগ্য নির্বিশেষে শিক্ষাকর্মীদের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেন কিনা এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, সেই দাবি কি মানা সম্ভব রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে? সেই দাবি মানলে তো সুপ্রিম কোর্টে কোর্ট অফ কন্টেম্পট খেতে হবে, আদালত অবমাননার মুখে পড়ে যাবেন। কি হতে চলেছে আগামী দিনে, এই সমস্যার সমাধানে কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবি, সেই দাবি মতো পদক্ষেপ না নিলে কিন্তু এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্র আকারে গোটা রাজ্যে একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়তে চলেছে। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।